আমি এখানে দিয়েছি পেঁয়াজ, দারুচিনি, এলাচ, তেজপাতা, রসুন বাটা দিয়ে একটু ভেজে তারপর একটু গরম পানি দিয়ে দিয়েছি। রান্নাটা গরুর মাংস ভুনাটা করবো প্রেশার কুকারে। গরুর মাংসতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, পেঁয়াজ পেস্ট সব দিয়ে আগে একটু মাখিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিব প্রেশার কুকারে। গরুর মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। লবণ দিয়ে মাখানোর কথা তো ভুলেই গিয়েছিলাম। লবণ দিয়েছি, দিয়ে সব মশলা দিয়ে মাংস মাখিয়ে রেখেছিলাম 10-15 মিনিটের মতো। এখন কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আমি একদম হালকা একটু গরম পানি দিয়ে ঢেকে দেব। একটু গরম পানি দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি একটু স্টার এলাচ আর একটু জয়ত্রী। এখন আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। আমি এর পাশে চুলায় বসিয়েছি রুই মাছ গাটি বা মুখি দিয়ে রান্না করব। যে যেটা বলে, কেউ গাটি কেউ মুখি।
কচুর মোড়া রান্না করব। এখানে দিয়েছি পেঁয়াজ, রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, একটু গরম পানি দিয়ে দিচ্ছি আর কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এবার হাইটে একটু কষিয়ে নেব মশলাটাকে। আর আমি রুই মাছটাকে দিয়ে দিচ্ছি কষানোর জন্য। এখন একটু আঁচটা কমিয়ে মাছগুলো কষিয়ে নেব। মাছগুলো কষিয়ে নিয়েছি। এবার মাছের পিসগুলো তুলে নেব একটা বাটিতে। গ্যাসটা আগে বন্ধ করে নিচ্ছি, তারপর প্রেসার কুকারে ঢাকনাটা খুলে নেব। মুখি বা ঘাটিকে আগে একটু ভাপে বসিয়ে পানিটা ফেলে দিব। প্রেশার কুকারে রান্না হওয়ার পর আমি ডেক্সিতে নিয়ে নিয়েছি দুটো রসুন, আস্ত রসুন দুটো, কাঁচামরিচ দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি। গাঁটি দিয়ে দিচ্ছি। মনে করতেছে জিরার পাখি দিয়ে দিলাম।
ভিডিও হইব না খাওয়া দাওয়া।